আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি বরুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সপ্তাহে একদিন বসে, রোজ রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু ছাগল দেখানোর চেষ্টা করবো, পাঁঠি ছাগল, পাঁঠা ছাগল দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা পাঁঠা ছাগল দেখা যেতেছে।
দেন দেন
অনেকে পাঁঠা ছাগল দরদাম সম্পর্কে জানার জন্য বলতেছেন। সবসময় ফাটা ছাগল ওঠে না বাজারে, হ্যাঁ মাঝে মধ্যে ফাটা ছাগল ওঠে। এখন এখানে একটা ফাটা ছাগল দেখতেছি আমি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বয়স কত? জি 17 মাস বয়স। বয়স 17 মাস। কত টাকা চাইতেছেন? জি
50,000 টাকা চাইতেছি।
17 মাস বয়স। পাঁঠা ছাগলের দাম একটু বেশি, 50,000 টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
তোমার কথা 20,000 টাকা।
20,000 টাকা মনে হয়।
বাইরে ফোন দিয়েছিলাম, কেরকম ভালো না, আসলে ভালো না।
এখানে আরো একটা ফাঁটা ছাগল দেখা যাচ্ছে, তোতাপুরি মনে হয়।
না না, এটা তোতা না, এটা দোয়াশ ক্লাস
কি দোয়াশলা এটা, দোয়াশলা এটা। বয়স কত?
সাইড দাঁত।
60 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
60 দাঁত হয়েছে দোয়াশলা। হ্যাঁ ভাই, কত টাকা চাইতেছেন এটা?
তো ফোন দিলেন না কেন? আমার দেখছেন না। 45 45
45, 45,000 টাকা চাইতেছে। দোয়াশলা। বয়স কতদিন করলেন?
সাইড দাঁত, এখন নতুন সাইড দাঁত।
60 দাঁত। 60 দাঁত, নতুন 60 দাঁত। হ্যাঁ, 45,000 টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
22 23
22-23 মূল্য কাস্টমার। আল্লাহ সাথে কত হলে স্যার ইচ্ছা?
30।
30 হলে স্যার ইচ্ছা। 30,000 টাকা করে স্যার 60 দাঁত। এটা কি দেয়া?
এটা সাগিয়াটা প্রেগনেন্ট তোতাপুরি।
আচ্ছা, তোতাপুরি একটা প্রেগনেন্ট ছাগল পাওয়া গেল।
ওই এটা লোকের ছাগল, ওই পাড়া
তোতাপুরি, তোতাপুরি পাঁটাকে ওইদিকে একটা আছে তোতাপুরি একটা।
হ্যাঁ ওইদিকে ওই পাড়াটা ওই।
আচ্ছা, তোতাপুরি একটা প্রেগনেন্ট ছাগল পাওয়া গেল। কত মাস বয়স?
এটা 1 মাস 8 দিনের প্রেগনেন্ট,
বুঝছি 1 মাস 8 দিনের প্রেগনেন্ট। কটা যাচ্ছে?
6 দাঁত, নতুন 6 দাঁত।
6 দাঁত, নতুন 6 দাঁত, 1 মাস 8 দিনের প্রেগনেন্ট। কত টাকা চাইতেছেন এটা?
550 চাইতেছে।
55 চাইতেছেন। কাস্টমার কত মূল্য হয়েছে?
23 24 23 24
23-24 মূল্য। আল্লাহ সাথে কত হলে ছাড় ইচ্ছা আপনার?
30 হলে সারা
30 হলে ছাড় ইচ্ছা। 30,000 টাকা হলে ছাড়ে দেবো। এটা তোতাপুরি, 1.5 মাসের প্রেগনেন্ট, 1 মাসের উপরে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
এখানে একটা তোতাপুরি, তোতাপুরি পাঁঠা পাওয়া গেল, দেখা গেল। কটা যাচ্ছে?
4টা
4টে যাচ্ছে, 4টে যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
80,000 টাকা চাইতেছেন। তোতাপুরি পাঁঠা 4 দাঁত 80,000 টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
কাস্টমার তো 40-45 বলে,
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
60-এর টার্গেট।
60-এর টার্গেট। 60,000 টাকা হলে ছাড়ে দেবো। 40-45 হাজার টাকা মূল্য দিচ্ছে তোতাপুরি ফাটা। এইগুলা কোথেকে আনেন আপনারা?
এটা ব্রাহ্মণপাড়া।
ব্রাহ্মণপাড়া থেকে আনেন না? ব্রাহ্মণপাড়া থেকে মাঝে মধ্যে আসে, রেগুলার আসে না, মাঝে মধ্যে আসে। হ্যাঁ, মাঝে মধ্যে পাঁঠা পাওয়া যায়। এটা 40-45 হাজার টাকা মূল্য দেবো, 60,000 টাকা করে ছেড়ে দেবো তোতাপুরি। এখানে একটা বেড়া দেখা যাচ্ছে। ও পাটা, পাঠা, পাঠা, পাঠা পাওয়া গেল, পাঠা পাওয়া গেল। এটার বয়স কতদিন? যাচ্ছে কটা? এক বছর। কটা যাচ্ছে? দুইটা যাচ্ছে। বেড়া পাঠা দুই যাচ্ছে, দুইটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন এটা?
দাম চাইছি 18,000।
18,000 টাকা চাইতেছেন। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? 15,000 বলে। কাস্টমার 15,000 বলে, 18,000 টাকা খাওয়া দাম। ভেড়া বাছুর দুইটা, দুইটা বাছুর। আসলে দেখতে বাছুর সুন্দর, ভেড়ার বাছুর দেখতে সুন্দর।
একটা বাড়ি, একটা পাড়া।
একটা ফাঁড়ি একটা ফাঁড়া।
পাড়া, হ্যাঁ।
এটা বয়স কতদিন? এটা কটা যাচ্ছে? কটা যাচ্ছে?
না।
কটা যাচ্ছে?
হ্যাঁ, দুইটা।
যাচ্ছে কটা? দুইটা যাচ্ছে। এই জোড়া কত চাইতেছ? জোড়া কত চাইতেছ?
হ্যাঁ,
জোড়া কত চাইতেছ?
25,000।
25,000। 25,000 টাকা এই বাচ্চা দুইটা এটা চাইতেছে মোট 25,000 টাকা।
হ্যাঁ,
কাস্টমার কত বলছিল?
12,000।
12,000 টাকা বলছিল কাস্টমার। কাস্টমার 12,000 টাকা মূল্য দিতেছে এই জোড়া বাচ্চা দুইটা পাঁটা এই ভেড়াটা 12,000 টাকা মূল্য দিতেছে।
এমনি
এখানে একটা ফাঁটি দেখা যাচ্ছে তোতাপুরি, লাল লাল কালার ফাঁটি, লাল কালার।
এটা তোতাপুরি,
এখানে একটা দেখা যাইতেছে, হ্যাঁ, তাও তোতাপুরি। হ্যাঁ, এখানে আরেকটা দেখা যাচ্ছে তোতাপুরি।
তোতাপুরি।
হ্যাঁ, তোতাপুরি ছাগলগুলা।
প্রোপাইটার মোহাম্মদ ইলিয়াস,
জি, আপনার মোহাম্মদ ইলিয়াস।
প্রোপাইটার মোহাম্মদ ইলিয়াস।
ইলিয়াস, এগুলোর বয়স কত?
বয়স হইল আপনার 4 বছর,
60 বছর। কটা করে যাচ্ছে?
4টা করি।
60টা করে। 4 দাঁতের তোতাপুরি। হ্যাঁ, 4 বছর বয়স। কালারটা সুন্দর আছে, কালারগুলো সুন্দর আছে ছাগলের। কত টাকা করে চাইতেছেন?
তিনটা চাইতেছি আপনার ওই ইয়ে ধরেন, মোবাইল ধরেন। তিনটা চাইতেছে 1,85,000।
1,85,000 তিনটা চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
318, 60,000, 60,000 টাকার উপরে। 62,000 টাকা করে চাইতেছে। 62,000 টাকা করে চাইতেছে তোতাপুরি। 85,000 টাকা চাইলে 1,25,000 মূল্য,
1,25,000 মূলা।
1,25,000 টাকা মূল্য দিতেছে তিনটা।
কুমিল্লা নাঙ্গলকোট, এদিকে আসেন। কুমিল্লা নাঙ্গলকোট, হরিয়ানা, তোতাপুরি, যমুনা ফাড়ি, যে কোনো ছাগল লাগবে proprietor Mohammad Ilias, Comilla Nangalkot. Mobile number দেবো 01894794888।
number যারা তোতাপুরি ছাগল চাইতেছেন, তোতাপুরি ছাগল যারা চাইতেছেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে তোতাপুরি ছাগল পাওয়া যাবে, মোটামুটি ভালো ভালো ছাগলে পাওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল ছাগল আছে। প্রোপাইটার মোহাম্মদ ইলিয়াস।
এখানে 4-5টা খাসি ছাগল আছে, খাসি আছে, 4-5টা খাসি আছে। এই একটা খাসি, এই একটা খাসি, এটা একটা খাসি, এটা একটা, এটা একটা। এক একটা মাংস কতটুকু করে হবো?
এটা 30 কেজি হইব।
কত কত টাকা চাইতেছেন এটা?
হ্যাঁ, এটার দাম চাইতেছি 42।
কত টাকা চাইতেছেন? 42,000 টাকা চাইতেছেন।
আমাদের
পাটনাইয়া, পাটনাইয়া খাসি, পাটনাইয়া, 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 হ্যাঁ দেশি পাটনাইয়া, 30 কেজি মাংসর কথা বলতেছে। হ্যাঁ 42,000 টাকা চাইতেছে। আর এগুলা কত করে চাইতেছেন? এগুলা
এগুলো 32 করে চাই।
32 করে চাইতেছেন না? 32,000 টাকা করে চাইতেছে এগুলো।
নাম্বারটা দিয়ে দেন।
এগুলো 32,000 করে চাইতেছে। Proprietor Mohammad Hanif Hossain, mobile 01813081891। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে খাসি ছাগল কিনতে পারবেন, দেশি খাসি ছাগল কিনতে পারবেন। হ্যাঁ দেশি খাসি ছাগল কিনতে পারবেন। হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে। এখানে ফাটি পাওয়া যাইতেছে, হ্যাঁ ফাটি পাওয়া যাইতেছে। দেশি, দেশি না এগুলা? দেশি, দেশির মধ্যে ভালো জাত, দেশির মধ্যে এগুলা ভালো জাতের। হ্যাঁ একটু বড় আছে দেশির মধ্যে। এগুলো মাংস কত করে হবো?
একটা 30 কেজি 35 কেজি হবে।
কত করে চাইতেছেন?
দাম চাইতেছে 45 কেজি।
45 করে চাইতেছে। এগুলা এখানে মোটামুটি একটু পছন্দসই কিছু খাসি আছে। এই মুরব্বী খাসিটা খাসি নিয়ে আসছে, চারটা পাঁচটা, চারটা খাসি, চারটা খাসি নিয়ে আসছে। মোটামুটি পছন্দসই খাসি, পছন্দসই খাসি এগুলা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? 20টা। এখানে 5টা। এগুলো কত করে চাইতেছেন?
বুঝছি, 35 থেকে 45 হাজার টাকা ভিতরে দাম চাইতেছে। হ্যাঁ, ওটা বড় আছে, মাঝারি আছে, ছোট আছে। হ্যাঁ, বড় আছে, মাঝারি আছে, ছোট আছে। যে নাম্বার বলছিল এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে মোটামুটি সুন্দর সুন্দর পাঁঠি ছাগল, খাসি ছাগল পাবেন, দেশীয় পাবেন, পাটনাইও পাবেন, পাটনাও পাবেন, দেশীয় পাবেন। এইগুলা মোটামুটি সুন্দর আছে, 35 থেকে 45 হাজার টাকার ভিতরে। হ্যাঁ, এগুলা চাওয়া দাম, এগুলো চাওয়া দাম।
বাচ্চাগুলো কি
ছোট ছোট যে বাছুরগুলা অনেকে কিনতে চাইতেছেন।
সায়ন বাচ্চা একটা বড় হবে এটি, মনে করেন একটা বেতন যাবো এইগুলা 12-13 হাজার,
হ্যাঁ হ্যাঁ, কত করে চাইতেছো এগুলা? আরে চাইতেছো কত করে?
12,000 করে। এ 6-7 হলে ছাড়া দিব, 6-7 হলে, 6-7 হলে ছাড়া দিব।
কাস্টমার কত বলছিল? বলছি
এটি সায়ন বাচ্চা, এটি বলিষ্ঠ হবে, বলিষ্ঠ সায়ন বাচ্চা এটি, বুঝছেন নি?
6 থেকে 7 হাজার টাকা করে ছাড়িয়ে দেবো। হ্যাঁ, 12,000 টাকা চাওয়া দাম।
সায়ন বাচ্চা, সায়ন।